শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে আসমানে তাগিদ।
আজ পড়বি ঈদ নামাজ রে মন শেষে ঈদগাহে।
আজ পড়বি ঈদের নামাজ রে মন শেষে ঈদগাহে। আজ পড়বি ঈদের নামাজ রে মন শেষে ঈদগাহে। যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। ওগো রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানে তাগিদ।
আজ ভুলে যা তোর দোস্ত দুশমন, হাত মিলাও হাতে।
আজ ভুলে যা তোর দোস্ত দুশমন, হাত মিলাও হাতে। আজ ভুলে যা তোর দোস্ত দুশমন, হাত মিলাও হাতে।
তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরিদ।
তোর প্রেম দিয়ে কর বিশ্ব মুসলিম ইসলামে মুরিদ। ওগো রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানে তাগিদ। ওগো রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানে তাগিদ। ওগো রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানে তাগিদ।